বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা মজার রেসিপি করে নিয়ে এসেছি বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব আর ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেখাতে পারি। বর্ষার সিজনে এরকম একটা মুরগির মাংস রান্না করে খেলে কিন্তু দুর্দান্ত স্বাদ ভালো লাগে। আমি চুলা ধরিয়ে দিয়েছি আর এদিক মুরগির মাংস দিয়ে লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে একটু মেখে নেব। এখানে দুটা মুরগি নিয়েছি, দেশি মুরগি। এগুলো এখন মুরগিটা আমি ভালোভাবে কড়াইয়ের মধ্যে একটু ভেজে নিব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম আর সেই তেলের মধ্যে মুরগির মাংসটা এখন ছেড়ে দেব। বন্ধুরা এভাবে আপনারা একটু ভেজে খেয়ে দেখবেন, ভালো লাগবে আপনাদেরকে। এখন ভালোভাবে একটু অনবরত নেড়ে যেতে হবে, নাহলে কড়ার মধ্যে লেগে যাবে। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি। মুরগির মাংসটা ভাজা হয়ে গেছে, এখন আমি ঢেলে নিয়েছি। আর সেই কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আর আবার একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে পেঁয়াজগুলো। আর এখানে নিয়েছি শুকনা মরিচ বাটা, গরম মশলা বাটা, আদা রসুন বাটা, হলুদ আর লবণ, পানি দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিব। এখন আমার ভাজা হয়ে গেছে। সে মশলার মধ্যে আমি এখন পেঁয়াজের মধ্যে সেই মশলাগুলো আমি এখন ঢেলে দিলাম। দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল বের হয়ে আসবে না। মশলা থেকে একদম বন্ধুরা তেল বের হয়ে এসেছে। এখন আমি মুরগির মাংসটা ঢেলে দেবো। এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন আর আমি কোনো পানি ব্যবহার করব না। একটু ঢাকা দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। ঢাকা তুলে দেখুন বন্ধুরা, একদম তেল বের হয়ে এসেছে। এখন অনবরত নেড়ে যেতে হবে। আর এরকম বর্ষার সিজনে কষা মাংস খেতে কিন্তু অসাধারণ লাগে। একদম মাংস থেকে তেল বের হয়ে এসেছে। এখন সামান্য একটু পানি দিব, ঝোলের পানি, সেটা আমি ভালোভাবে টানিয়ে নিব যেন একবারে মাখা মাখা হয়ে থাকে। দেখুন বন্ধুরা, আমার মাংস রান্না করা রেডি। যেমনি দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা এভাবে বানিয়ে খাবেন। কেমন হয়েছে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।